আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে।
হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। একটু মানে স্বীকারোক্তি আছে, ওই যে সেকেন্ড বা থার্ড স্ট্যাঞ্জে বাহিরে কিছু দেখিতে নাহি পাই, এই জায়গা থেকে শেষ লাইনটা হচ্ছে গভীর কোন অন্ধকারে হতেছে তুমি পার, এইটা একটু সুরে ভুল হতে পারে, কারণ এই গানটা আমি খুব একটা করিনি, তোলাও নেই, খুব করিনি, সুরটা ওই সুরটা আমার একেবারেই মনে নেই। আমি তো সাধারণত এইভাবে শুনে শুনে গান করি, তা শ্রোতাদের কাছে এই জন্য আমি ক্ষমা প্রার্থী এইটা সুরে হয়নি বলে। পরে নেক্সট বারে চেষ্টা করবো সুরে করার, শুনে গানটা বা যেভাবেই হোক। ঠিক আছে, রাখছি।